আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। তো আসলাম হচ্ছে যেটা নোয়াখালীতে জনপ্রিয় একটা তিনশো ফিট নামে যে জায়গাটা চিনে, এখানে আসলাম আর কি ভিডিও করার জন্য। তা আমার পাশে যে ভাই আছে উনি কিন্তু আবার ডান্সার, তারপরে এর মধ্যে কিন্তু উনি আবার এই রেস্টুরেন্টে কর্মরত আছে। তো ওনার ডান্সের বিষয় আর ওনার এই যে এখানে যে কর্ম করতেছে করতেছে সেই হিসাবে উনি কেমন আছে সে বিষয়ে ওনার ডান্সের পজিশনটা কি করছে, হ্যাঁ, কোন পজিশনে রাইখে আসছে সেটা একটু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। সবাই কেমন আছেন আমাদেরকে জানাইবেন, আমাদের জন্য দোয়া করবেন। বা আমি তো এমনিতেই অনেক নাচ ভালো করি, বা আছে না বিয়ে বাড়িতে নাচতে নাচতে আমি এই পর্যন্ত পঞ্চাশ ষাটটা বিয়ের মধ্যে নাচছি। আল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালো লাগায়। সবাই ডান্স করতে কয়, গানের সাথে নাচ করতে কয়, কিন্তু কেউ আসে না, কেউ পাশে এসে দাঁড়ায় না যে সাগর ডান্সারকে একটু সাজাই, নাহলে একটু সাজগোজ করি, আজ নাহলে আমি আপনার সাথে একটু মডেলিং করি। বা মেয়েদেরকে অনেকভাবে ক্ষেত্রে বলবো। তো
দেখছিলাম যে আপনি আবার প্রেমিক মানিক মামার মেম্বারের হিসাবে ছিলেন হচ্ছে।
না, ওইটাতে তো আমি অনেক, হ্যাঁ ওইটাতে আমি অনেক নাচ গান করে ফাটাইছি। আপনার এই পেজে পেজে অনেক নাচ আমার আছে, অনেক অভিনয় আছে। বা কারো কাছে যদি ভালো লাগে আমাদের পেজ টু পেজ মামুন ভাইকেও রিকোয়েস্ট করে জানাইতে পারেন যে আমরা কি করতে পারি, কি দেখালে আপনারা ভালো লাগে, এটা আমাদেরকে জানাইবেন।
আরেকটা বিষয় হচ্ছিল এই যে এখন যে রানিং পেজটা এটারে বসায় দিল, তার যে প্লাস পয়েন্ট গুলা ছিল এগুলা তো মাইনাস হয়ে যেতেছে, তো সেই ক্ষেত্রে মানে কি উদ্যোগ কি এটা কি আবারও রানিং হবে না
না রানিংটা, না রানিংটা আমরাই বন্ধ করে দিয়েছি, কেননা অনেক দেখাইছি, অনেক অনেক কৌতুক হাসি কথাবার্তা বা গান নাচ অনেকগুলো দেখাইছি, বা অনেক মানুষের কাছে বিনোদনও ভালো লাগছে। আমরা এখন বন্ধ রাখছি আপাতত, এটা বন্ধই থাকবে।
তাতে পর্যন্ত কোনো কি ইনকাম পাইছে যে মানিক মামা পেজে?
এটা পাইছে কিনা সেটা আমি জানি না, অর্থাৎ আমি কোনো পেজের থেকে টাকা ইনকাম করি না, বা কারো কাছে কোনো বিনোদন অনুষ্ঠানের জন্য বিনোদন দেখার জন্য কারো কাছে আমি দশ পয়সা চাই না। আমি আমার নিজের থেকে এটা উপলক্ষ করে মানুষকে দেখাই, বা আছে না সবাইকে আনন্দ দেওয়ার জন্যই। কেন আমরা পৃথিবীতে একবারে আসছি, একবারে আসবো, আর আসবো না। আর আমি আরো আশা আছে সামনের দিকে আমি ভালো কনসার্টে যাবো ইনশাল্লাহ নাম লই। তো কিন্তু আমি টাকা বলতে কি আমার রেটটাও অনেক বেশি পড়বে, কিন্তু আমাকে নিতে হলে দশ দশ থেকে বারো হাজার টাকা লাগবে বক্সে যদি ডান্স করাইতে হয়। আর বা আশা করি পাওয়ার কখনো যাবো না, এটা হলো কথা। আরে
যে যেহেতু মানিক প্রেমিক মানিক মামার পেজে যে ভিডিওগুলা ছাড়ছেন ডান্সের, সেই হিসাবে যে আপনার অডিয়েন্স গুলা, এদের বিষয়ে কি বলতে চান?
হুম
আসলে এরা মানে তাদের বিষয়ে আপনি কি বলতে চান, কিছু বলার আছেন কি না?
না, আমার দর্শকের উদ্দেশ্যে বলবো ভালো লাগার কতগুলো দিক আছে, কারণ আমরা ভালো একটা ছেলে, কিন্তু কখনো আমরা খারাপ কোনো কাজে যাই না।
তো আল্লাহ আছে, আমরা মানুষকে হাসানোর জন্য, ভালো ভালো লাগার জন্য, আনন্দ লাগার জন্যই পেজে নাচটা ছাড়ি এবং কি নাচগুলো করি আপনাদেরকে দেখাই। বা স্যার আমাদের জন্য দোয়া করবেন, কোনো বদ দোয়া দিবেন না। বিভিন্ন রকমের বিনোদন আছে, বিভিন্ন ধরনের বিনোদন দেখায় বা আছে না, আমারটা অনেক ভালো কোয়ালিটি পূর্ণ বা আছে না, কোয়ালিটি করি নাই এখনো, আর একটু ভালো করার জন্য সবার কাছে দোয়া চাই, এটাই হলো কথা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
তো সবাই সাগর ডান্সারের কথা শুনলেন, যদি ভালো লাগে আমাকে জানাইতে পারেন। সাগর ডান্সারের নাম্বার আমার কাছে অবশ্যই আছে। আহ, যদি কারো প্রয়োজন হয় সাগর ডান্সারকে আমার কাছে জানাইলে বা আমার কমেন্ট বক্সে নক করলে অবশ্যই আমি সাগর ডান্সারের কাছে আপনাদের আহ, প্রস্তাবটা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাগর ডান্সারের যে অডিয়েন্স আছেন সবাইকে বলছি, সাগর ডান্সারের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।